হবে যে ঈমানের শাখা প্রশাখাগুলোর ভেতরে যেটা হাই কোয়ালিটির শাখা, এক নম্বর শাখা ওই মানুষটার ভেতরে আছে। তারপরে ওয়াআদনাহা ইমাতাতুল আযাই আত-তারিক, রাস্তাতে যদি কোনো কষ্টদায়ক বস্তু পড়ে থাকে তাহলে সরিয়ে দিতে হবে। তো রাস্তাতে কষ্টদায়ক বস্তু পড়ে আছে, রাস্তা পরিষ্কার তো দূরের কথা, রাস্তার আবর্জনা করছে। এই স্টেজের আশেপাশে কোন জায়গাতে নাম ধরে বলছি না, আপনি সতর্ক হয়ে যান। রাস্তাতে এরকম ভাবে রাস্তাটাকে যে খারাপ করছেন তার ভালো মতো তুলে নেন, রাস্তা খারাপ করিয়েন না। রাস্তা যদি খারাপ করেন তাহলে ইমানের শাখা প্রশাখাগুলোর ভেতরে যেটা সবচাইতে নিম্নমানের শাখা সেটা আপনার ভেতরে নাই। কি হবে বলছি আপনাকে? ইমিতু আনিল আযাই আনিত তারিক সাদাকাতুন, রাস্তাতে যদি কোনো কষ্টদায়ক জিনিস পড়ে থাকে সরিয়ে দিলে হলো সাদকা, সাদকা সমান হবে। একেবারে আরো শাখা চলে গেলাম। এই হাদিসটা এক নম্বর ইমানের শাখা এবং শেষ শাখাটা বলেছেন। তারপর এখানে একটা বিশেষ শাখাকে নিয়েছেন কি? আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। হায়া করা, লজ্জা করা, এটা হলো একটা ঈমানের বিশেষ শাখা। মারে আমার, বোনে আমার, বেটি আমার, এবার কান বড় করতে হবে। হায়া করা, লজ্জা করা, এটি হলো একটা ঈমানের বিশেষ শাখা। মারে আমার, আজকে হায়া নাই, হায়া চলে গেছে হাওয়াতে, হায়াকে যে হাওয়াতে উড়িয়ে দেওয়া হয়েছে। কবরে যে পিটন খাবি মা, এই পিটনটাকে রদ করতে পারবি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে বলেন, ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগহুদনা মিন আবসারিহিন্না। হে মহিলাদের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, হে সারা পৃথিবীর মহিলাদের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলছেন, নবী গো, তুমি সারা পৃথিবীর সমস্ত মুমিনাত মহিলাদের বলে দাও, তারা যেন তাদের চোখটাকে নিচু করে রাখে, তারা যেন তাদের চোখটাকে এমনিতে খরচ না করে দেয়। পরের বেটার দিয়ে খবরদার তাকাবে না, পরের স্বামীর দিয়ে খবরদার দেখবে না, পরের বাপের দিয়ে খবরদার দেখবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কি বলছেন, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে মহিলাদের দল, তোমাদের বলি তোমরা শ্রবণ করো, তোমরা খবরদার তোমাদের লজ্জা স্থানখানাকে সংযত করে রাখো, তোমরা লজ্জা স্থানখানাকে খারাপ করিও না, পরপুরুষের দ্বারাতে নষ্ট করিও না, খারাপ করে দিও না। যদি খারাপ করে দাও, যদি তোমরা অবৈধভাবে কোনো সঙ্গে মিলন করে নাও, তাহলে কি হবে? ওই জৈন রাস্তা দিয়ে, ওই জয়াঙ্গ দিয়ে, ওই রাস্তা দিয়ে ঘোড়া দিয়ে কোনোদিন আল্লাহ জন্মগ্রহণ করবে না, একজন মৌলভী সাহেব জন্মগ্রহণ করবে না, আবেদ জন্মগ্রহণ করবে না, মমিন জন্মগ্রহণ করবে না, মমিনা জন্মগ্রহণ করবে না। মারে আমার, বেটি আমার, যখন বয়স্ক বয়স হয়ে যাবে তখন ছেলেদের মুখের দিকে দেখে থাকতে হবে, কখন ভাত দিবে। আমি গল্প মজা করে যাচ্ছি, মারে আমার, বেটি আমার, ওই রাস্তার লোককে যদি খারাপ করে থাকো, তোমার ছেলে তোমাকে ভাত না দিয়ে প্রতিদিন দিনে তিনবার করে তোমার কপালে লাত দিবে। ভাতের আশা বেটি আমার, বোন আমার করিও না।
আজকে দেখবেন, দেখেন না আপনি বাজারে ঢুকেন, কটা বেটি ছেলের শরীরে যে শরীর ঠেকছে, ওদের কত মজা লাগছে আল্লাহ আলাম।
হ্যাঁ মারে আমার
একটা কাঁটা নিয়ে পর খানি শরীরের অন্য কোনো জায়গায় নয় মা বেটি আমার, মাথা একেবারে ঠিক একেবারে মাথাতে মারতে মারতে হাত দিয়ে মাথা মারতে কাঁটাটাকে একটা মহিলাদের ঢুকে যাওয়া ভালো, ঢুকে যাওয়া ভালো, কিন্তু পরপুরুষের শরীরে শরীর লাগা ভালো নয়।
বেটি আমার, মা আমার, বছরে এতদিন ধরে স্বামীর আনা জিলেবি খাওয়া গেল, স্বামীর আনা পাপড় খাওয়া গেল, স্বামীর আনা দোলা খাওয়া গেল, স্বামীর আনা পেঁয়াজি খাওয়া গেল। আর আজকে জালসা দিন রে মা বেটি আমার, আজকে কোথায় পাওয়া গেছে? কে বলেছে যে তোমাকে নিজে বাজার করতে হবে? বেটি আমার, আজকে বাজার করতে যাওয়ার পর এখানে যে পুরুষের শরীরে শরীর ঠেকলো মা, এই শরীর তো নিশ্চিত জাহান্নামে যাবে, জাহান্নামে জ্বলবে,
এই শরীর জাহান্নামে জ্বলবে। নবী আমার মেরাজ যখন হয়, মেরাজের রাত্রিতে
বাড়িতে ফিরে আসলেন, আর আসার পর এখানে নবী বসে গেছেন, ডুকরে ডুকরে ক্রন্দন করছেন। হযরত আলী জিজ্ঞেস করছেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেন আপনি কাঁদছেন? হুজুর কি জিনিস দেখা গেল? আল্লাহ নবী বলছেন, আমি জান্নাত দেখলাম, আমি জাহান্নাম দেখলাম, আমি আমার ঘর দেখলাম, বেলালের ঘর দেখলাম,
কিন্তু হযরত আলী
এটা শুভ সংবাদ, আনন্দের সংবাদ বটে, কিন্তু দেখলাম জাহান্নামে বেশিরভাগ মহিলাদেরকে দেখলাম, আর মহিলাদেরকে তো দেখলাম দেখলাম মহিলাদের ভিতরে কতগুলো মহিলাকে দেখলাম যে তারা মাথার চুল দ্বারা পুরো বডিটা লম্বা হয়ে ঝুলছে। আর কিছু মহিলাকে দেখলাম তাদের জিহ্বার দ্বারা পুরো বডিটা ঝুলছে। আর কিছু মেয়ে ছেলেকে দেখলাম যে তাদের বডিটা দেহটা মানুষের মতন, কিন্তু মুখ।
হয়ে গেছে গাধার মতো।
আর কিছু মহিলাকে দেখলাম
যে তারা পুরোপুরি একেবারে কুকুরের মতো রূপ ধারণ করেছে। এখন পর্যন্ত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখনো নবীর সামনে বসেননি। নবীর সামনে বসে যাওয়ার পর এখানে বসে আব্বা বলেন দয়া করে, মহিলাগুলো কোনো অপরাধী। আল্লাহ নবী বলছেন, বেটি আমার, যে মেয়েটার মাথার চুল দ্বারা পুরো ঝুলছিল, মেয়েটার মাথার মগজটা ফুটন্ত পানি নাই টকবক টকবক ফুটছিল, মেয়েটার মাথার প্রতিটা চুল বিষাক্ত সাপে পরিণত হয়ে যাওয়ার পরে খানি তাকে কামড় দিচ্ছিল দিনে। এবার ওই মেয়েটা কি কাজ করছিল? প্রতিদিন নিয়মিত ভাবে আসলে করে মাথা চিরুনি দিত, আর দিয়ে দেওয়ার পরে খানি পরপুরুষকে
দেখে লজ্জা করতো না, পরপুরুষের সামনে ঘুরে বেড়াতো।
কতগুলো যুবক দেখে নেওয়ার পরে এখানে সিটি মারতো, কতগুলো যুবক দেখে নেওয়ার পরে এখানে মজা করতো, কতগুলো যুবক দেখে নেওয়ার পরে এখানে হাসতো।
তারপর খানি নবী বললেন, বেটি আমার, দেখলাম কিছু মহিলাকে
জিহ্বার দ্বারা ওইটা ঝুলছে। ওই মেয়েগুলো কি করতো? ওই মেয়েগুলো কাজ হলো এটাই যে রহিমার কথা করিমাকে বলবে, কারিমার কথা রহিমাকে বলবে। এমনি আমরা দেশের ভাষাতে যেটা বলি কূটনীতি পড়া করছে। বেটি আমার, মা আমার, খবরদার রহিমার কথা কারিমাকে বলতে হবে না, আর কারিমার কথা রহিমা রহিমাকে বলতে হবে না। যদি বলো রে মা, তাহলে কি হবে? জিহ্বার দ্বারা পুরো বইটা ঝুলবে রে মা।
তারপর খানি নবী বলছেন, বেটি
ফাতেমা, তোমাকে বলি তুমি শোনো,
যে মহিলাটা পুরো দেহটা আছে মাংসের মতো, কিন্তু মুখটা আছে গাধার মতো। মেয়েটা ভালো কথা বললো, এ গ্যাজা করে আওয়াজ করতো। মেয়েটা খারাপ কথা বললো, গ্যাজা করে আওয়াজ করতো। মারে আমার, বেটি আমার, তোমাকে বলা হয়েছে আওয়াজ, তোমার কথা থাকবে নরম,
তোমার কথা থাকবে সীমাবদ্ধ, তোমার শরীর থাকবে নরম, তোমার সব কিছু থাকবে নরম, তোমার আওয়াজ যেন তোমার পুরুষের কানে না যায় রে মা বেটি।
তারপরে এবার নবী বললেন, ওই মেয়েগুলোকে দেখলাম যারা পুরোপুরি
কুকুরের মতো রূপ ধারণ করেছে। যেমন কুকুর মিলনের সময় হয়ে গেলে ও রাস্তা চিনে না, ও মা চিনে না, ঘাট চিনে না, গলি চিনে না, বারান্দা চিনে না, যেখানে মন সেখানে মিলন ঘটিয়ে দেয়। ঠিক এই সমস্ত মেয়েরা মানুষকে দেখে লজ্জা করতো না, স্মরণ করতো না। তারা যেখানে সেখানে প্রেম প্রীতি ভালোবাসা করতো, অবৈধ মিলন মহাব্বত করতো। মারে আমার, বেটি আমার, আজকে আপনাকে বলছি,
স্বামীর সাথে এরকম হাতে হাত রেখে দেওয়ার পরে খানি,
আঙ্গুল আঙ্গুল ধরে দেওয়ার পরে খানি জালসার বাজারে যদি ঘুরতে না পাই, তাহলে আজকে কাকা তোমার হাতে আঙ্গুল আঙ্গুল ধরে দেওয়ার পরে এখানে ঘুরো কেন? সন্ধ্যায় রাতে আঙ্গুল আঙ্গুল ধরে দেওয়ার পরে এখানে ঘুরো কেন? মারে আমার, বেটি আমার, বোন আমার, সেই দিন কুকুরের মতন রূপ ধারণ করতে হবে,
কুকুরের মতো রূপ ধারণ করতে হবে। এবার আপনাকে হাদিসের কথা নয়, একটা বাংলা বই শোনাচ্ছি, প্রতিটা মাদ্রাসায় আশা করছি আছে। বাংলাটা বইটার নাম হচ্ছে ছয় রঙের জাহান্নাম, আর উর্দুতে বের হয়েছে ছে গুনাহগার আওরাতে। আমার মাদ্রাসা তো আছে, এটা হাদিসের কথা নয়, কিন্তু আগে বলে দিচ্ছি। কিন্তু এই গল্পটাতে আছে কি উপদেশ আছে লুকিয়ে। একজন মানুষ একটা কবর কাঁদতে আসে, কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, আমি জীবিত আছি, বের করো,
জীবিত আছি, বের করো।
মানুষরা কি করবে? কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, জীবিত আছি, বের করো।
এইখানে চায়ের দোকানে আসার পর এখানে বলছে,
দেখো ওইখানে কবরটা আছে তার।
তো বলছে ওইখানে কবরটা আছে বড় সাহেবের বেটির কবর।
ওই কবরের ভেতর থেকে আওয়াজ আসছে, জীবিত আছে, বের করো। মানুষ বলছে এটা হতেই পারে না, তিন মাস আগে এখানে মেয়েটাকে দাফন কাফন করে দেওয়া হয়েছে,
তিন মাস আগে দাফন কাফন করে দেওয়া হয়েছে, আজকে কবর ভিতর থেকে আওয়াজটা কি করে আসবে?
বলে চলেন দেখেন। এবার ওইখান থেকে মানুষ যখন ছুটে আসলো, আসার পর এখানে দেখছে সত্যি কবর ভিতর থেকে আওয়াজ আসছে। কবরে কিছুটা মাটি টেনে যখন কবরটা খালি করছে,
মেয়েটা লঙ্গা হয়ে কাপড় কাপড়টা নষ্ট হয়ে গেছে,
লঙ্গা হয়ে কবরে এক মাঠে বসে যাওয়ার পর এখানে বলছে,
দয়া করে আর কবরটাকে উদাম করিও না, আর কবরটাকে খুলিও না, আর কবরের পাটা টানিও না, কবর মাটিটাকে টানিও না, আমার বাড়ি থেকে একটা।